আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাই রব্বুনাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাই আমাদের উপাস্য, আল্লাহ তাআলাই একমাত্র আমাদের রব। আমরা আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করেছি, আল্লাহ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো ইলাহ নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এই কথা বলার পরে সুম্মা ইসতাকামু, এই কথার উপরেই দৃঢ়তার সাথে ইস্তেকামাতের সাথে রয়েছে, নড়বড় হই নাই, কেউ টেনে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে না, সে ওই কথার মধ্যেই দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছে। যেই কথাটা বলছে ক্বালু রাব্বুনাল্লাহ, একমাত্র আমাদের রব আল্লাহ, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের রব, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। সুম্মাস্তাকামু, এই কথার উপরেই দৃঢ়তার সাথে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নিয়েছে এবং ওই কথার উপরই দৃঢ়তার সাথে ইস্তেকামাতের সাথে দাঁড়িয়ে রয়েছে, কেউ তাকে ধাক্কা দিয়ে কেউ তাকে দূরে সরায় দিতে পারে না, ওই কথা থেকে দূরে সরায় দিতে পারে না। ওই ব্যক্তির সম্পর্কে বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির মৃত্যুর সময়, ওই ব্যক্তির মরণের সময়, সাকরাতের সময় আমি আল্লাহ আসমান থেকে তাতানাজ্জালু নাজিল করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল ফেরেশতা বলেন সুবহানাল্লাহ, একদল ফেরেশতা ওই ব্যক্তির মৃত্যুর সময় আমি নাজিল করব, রহমতের ফেরেশতা নাজিল করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। ওই ফেরেশতারা নাজিল হইয়া ওই ব্যক্তিকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, তোমার টেনশন নাই, তুমি ভয় করিও না, তুমি চিন্তা করিও না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা বলে, এ ইমানদার মুমিন, হে আল্লাহর বান্দা, তুমি সুসংবাদ দাও। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিচ্ছেন, তোমার মৃত্যুর পর আল্লাহ তোমার জন্য জান্নাত অবধারিত করে রেখেছেন। তাহলে যেই ব্যক্তি নেককার, যেই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নিয়েছে, ওই ব্যক্তি এবং এই কথার উপর ওই দৃঢ়তার সাথে দাঁড়িয়ে রয়েছে, ওই ব্যক্তির মৃত্যুর সময় রহমতের একদল ফেরেশতা নাজিল হবে। আর ফেরেশতারা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করিও না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি সুসংবাদ নাও। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছেন, তোমার মৃত্যুর পর তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা হলো নেককার মৃত্যুর ব্যক্তির অবস্থা।